সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে নিবন্ধনকৃত যে রাজনৈতিক দলগুলো রয়েছে বিপ্লবের সপক্ষের, এই সকল রাজনৈতিক দলের মধ্যে এনসিপি সবচেয়ে কঠিন একটা অস্থিতির, একটা ভয়ঙ্কর একটা অবস্থানে রয়েছে, একটা বিপজ্জনক অবস্থানে রয়েছে, একটা অনিশ্চিত ভবিষ্যতের ধারপ্রান্তে দাঁড়িয়ে আছে। তারা যদি সতর্ক না হয়, তারা যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তাদের পরিণাম ভয়াবহ হবে। কাজে এনসিপি নেতৃবৃন্দকে যে কোনো মূল্যে প্রজ্ঞার পরিচয় দিতে হবে, মেধার পরিচয় দিতে হবে। বিশেষ করে আন্দোলনের সপক্ষের অন্যান্য রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বিচ্ছিন্ন হলে শেষ হয়ে যাবে। আম জনতা পার্টি কিংবা নুরুল হক নূরের সেই রাজনীতির অবস্থা হবে এনসিপির। ধন্যবাদ সবাইকে।